হ্যালো বন্ধুরা, আপনাদেরকে আজকের ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বলবো যে আপনারা কিভাবে আপনাদের হাতের মোবাইলের মাধ্যমে আপনার ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের টাকা ঘরে বসে চেক করতে পারবেন। তো সবার প্রথমে আপনাদের কি কী করতে হবে, আপনাদেরকে একটি ফোন নাম্বার দেওয়া হবে, সেই ফোন নাম্বারে আপনারা কল করবেন। কল করার মাত্রই কিছুক্ষণের মধ্যেই দেখবেন আপনাদের মোবাইলে একটা এস এম এস চলে আসবে। সেই S M S S M এসের মাধ্যমেই আপনারা জানতে পারবেন আপনাদের অ্যাকাউন্টে কত টাকা আছে। তো সেই নাম্বারটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। সেই নাম্বারটা হচ্ছে এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, one eight double zero two zero two three double zero nine. এই নাম্বারে একটা কল করার কিছুক্ষণের মধ্যেই দেখবেন আপনাদের মোবাইলে এস এম এস চলে আসবে। কিন্তু যেই নাম্বার দিয়ে কল করবেন সেই নাম্বারটা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের সাথে কিন্তু লিঙ্ক থাকতে হবে। যে নাম্বারটা লিঙ্ক আছে সেই নাম্বারটা দিয়ে কল করবেন, তাহলে কিন্তু দেখতে পারবেন কিছুক্ষণের মধ্যে আপনাদের মোবাইলে কিন্তু এস এম এস চলে আসবে যে আপনার মোবাইল ব্যাংকের অ্যাকাউন্টে কত টাকা আছে, সেটা কিন্তু আপনাদের খুব সহজেই দেখতে পারবেন। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, আর ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের পরিবারের সাথে, যাতে সবাই যাতে ব্যাংকের টাকা দেখতে পারে ঘরে বসেই। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। Thanks for watching.